নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক কী বলেছেন পাবলিক সম্মেলনে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা নিয়ে বিস্তারিত জানবো ভিডিওতে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের কষ্ট কমানোর জন্য একাধিক উদ্যোগ নিয়েছে। কৃষকরা প্রাকৃতিক দুর্যোগ, ফসলের দাম কমে যাওয়া, চাষের খরচ বৃদ্ধি ইত্যাদি সমস্যার সম্মুখীন হন। এইসব সমস্যার সমাধান করতে রাজ্য সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছেন। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা রাজ্য সরকার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার জন্য চালু করেছেন। এই টাকা সাধারণত দুটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুম অক্টোবর থেকে মার্চ। তবে এই প্রকল্পের সবচেয়ে হৃদয়স্পর্শ দিকটি হলো, যদি কোনো কৃষক 18 থেকে 60 বয়সী বছরে কৃষকের মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার পায় এককালীন 2 লক্ষ টাকা। আজ কৃষক বন্ধু প্রকল্পের বাংলার লক্ষ লক্ষ কৃষক পরিবারের জীবনের আশা হয়ে দাঁড়িয়ে উঠেছে। এই প্রকল্প প্রমাণ করে কৃষক শুধু উৎপাদন নয়, তিনি সম্মানের যোগ্য। আর তার এই সম্মান দিতে প্রস্তুত আজকের বাংলা সরকার। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবকে আসবে? গত 4 বছরের অভিজ্ঞতা বলছে 2021 সালের টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে টাকা এসেছিল 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোটের কারণে একটু আগে দেওয়া হয়েছিল 26শে এপ্রিল, 2024 সালে টাকা এসেছিল 12ই জুন, 2025 সালে এখনও পর্যন্ত সরকারের নির্দিষ্ট করে কিছু জানায়নি। তবে বিশেষ সূত্রের খবর অনুযায়ী 20 মের পর থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে 13ই জুন থেকে 27 জুনের মধ্যে টাকা অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। 20 মে একটি পাবলিক ডিস্ট্রিবিউশন বলে একটি প্রোগ্রাম হতে পারে। তবে এখানে যদি কোনো কৃষক বন্ধু প্রকল্পের ডেট কিংবা তারিখ কিছু উঠে আসে, তবে অবশ্যই আমরা ভিডিওতে জানাবো। তো এখনকার মতো এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।